আবদিয়া যাও, আবদিয়া যাও, আবদিয়া নে।
টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, টান করো, গান গাও না।
এই যে সবাই প্রস্তুতি হইয়া বাইরে হইতেছে।
যে যার ক্রেডিট নিয়ে নাও, যে যার ক্রেডিট নিয়ে নাও।
হ্যাঁ, ক্রেডিট নিয়ে নাও।
যার যার ক্যামেরায় যে যার ক্রেডিট
ঠিক আছে। ওরে আল্লাহ,
বাবুর ওড়নাটা সুন্দর হইছে, সাদা সাথে লাল মানাবে,
ম্যাচিং হয়ে গেছে। দাঁড়ান ভাইয়া,
হ্যাঁ।
সত্যি করা তোর ইয়ার কি করতেছ না তুই? আমরা দিয়া দেখ দেখ।
আমি যে এখন সুন্দর করে লাম পুরোটা আমার লাগে মজা
কি
দেখ, জানি নাকি স্মার্টনেস।
এটা তো এই বানাবে।
হ্যাঁ,
এখন এটাকে বানাবো।
তো যেটা বানাবে সেটা বানাও, নাহলে তো মানুষ মনে করতেছে যে তুমি
পারবা না।
তো এটা হবে না, আমরা তো এটা দিয়ে এটা বানাবো না।
হুম?
এটা দিয়ে রাখছি যে
ইয়ে করো।
পাগড়ি বানাবা?
পড়ো পড়ো, দুই দিয়ে দাও খালি।
না, হচ্ছে গিয়ে আপনার ওই যে ইয়ে করবে
ও বুঝতে পারছি, ওড়না দারুণ টাইপের।
হ্যাঁ, এই তো কত সুন্দর, দেখছেন?
লাগতেছে ভাইয়া, বিশ্বাস করো।
হ্যাঁ, এই তো
এমনি একটা ছবি তুলে নি আগে, ওটা বানানোর আগে তোমাদের দুজনকে। সিরিয়াসলি
সুন্দর লাগছে।
দেই।
সম্ভব। দেখা যা।
হ্যাঁ
দেখা যা, জামাই বেড়ে।
হ্যাঁ, এই যে
দেখা যা, এটা সিন দেখা যা।
প্রধান অতিথি।
প্রধান অতিথি
হ্যাঁ, এই যে দেখেন, দেখাই দিতেছে মিম কিভাবে করবে।
আর এই বটনটা এই জায়গা থাকে।
এই যে।
দেখো আবার এই যে পাড়াতন ভেঙে জানি পড়ে যাবে, দেখো।
ওটা কি পড়তে পারে? সেফটি পিন লাগাই
নিচে নাই মানে, নিচে নাই মানে, নিচে নাই মানে
নষ্ট হয়ে যাবে না?
না না না, নষ্ট হইব না, এমনি সুন্দর।
দেখো উষ্টা খেয়ে পরে আবার দাঁত ভেঙে নাও, দেখো।
সেফটি পিন লাগাই দিবি।
প্রধান অতিথি, এই যে প্রধান অতিথি জুতা দেখে তো আমি পাগল হয়ে যেতেছি।
ট্রেনিং দেয়া লাগতো।
কিছু শিখছে নাকি?
হ্যাঁ
জামার চেয়ে লম্বা বেশি হয়ে যাচ্ছে না।
প্যাঁচ খেয়ে যাবো হলে।
জামার চেয়ে বেশি লম্বা হয়ে যাচ্ছে।
লম্বা হয়ে পারবো না।
হ্যাঁ, দেখেন সবাই এখানে আছে। মানহা, এ তুমি সাদা গেঞ্জি পরছো তোমার বাপ চাচা মতো।
কিন্তু আমার অন্য পড়ে গেল, অন্যটা কেউ ধরো।
আর থাক, হইছে তো ডিজাইন তো বুঝা গেছি, দিয়ে ডিজাইন চলবো না তো।
একা একা মাতবরি করো না আবার।
হ্যাঁ
তোমরা মাছ একটু মুরব্বি করে রাখো, ডাক দিও।
মুরব্বি করে রাখো।
বাপি বের মুরব্বি নাকি?
এর দাও, ভাবির কাছে, ভাবির কাছে দাও নাহলে।
বাবির কাছে দেন,
মুরগি মুরগি রাখবো।
এমনি দিলে তো যে এটাতে
আরে এটাই সুন্দর লাগতেছে।
আরে যেমনি আছে তেমনি ঠিক আছে, যেমনি আছে তেমনি ঠিক আছে। হ্যাঁ
এটাই সুন্দর লাগতেছে।
আমি ওটা বলতেছি না, এখানে যদি পিন মেরে দিতাম না।
আরে এটা কি তুমি সবসময় পরে থাকবা? রং খেলার সময় এটা তো খোলা ফেলবা, তো তুমি তো পরে রং খেলতে পারবে না।
তাহলে?
হ্যাঁ
ওই যে নাম যেন কি করে দলটা বাবু।
অন করো।
আমরা আমরা আরেকটা ইয়ে নিয়ে কে যেন নিয়ে গেল, তাবিয়া।
না, আপ দিয়ে আপ দিয়ে নিয়ে গেছে একটা। তাবিয়া এটা দেখাই নাই।
নিয়ে তো ওরা তো নষ্ট করে লাগবে না।
না না খুলবে না।
দাও আমার ফোন দাও, এতক্ষণ মোবাইল ধরা যাবে না।
আমার বাইক পেছনে আছে, এসে হাত বাড়াই।
কি ধর কি বাগনি মহিলারা ধরবো যা।
এটা নিয়ে আসি।
এই টান
দাও আমার কাছে।
ওই কোনার তোর
শামিন কো
ভিডিও রানিং করে।
না এদিকে আয়।
না না রানিং করো।
ক্যামেরা অন করে লন।
ও ওরা তো ওই ইয়ে উপরে।
হ্যাঁ
শারমিনকে ডাক দে, নাহার যাও।
শারমিন কো আসলে তো
ওরা- ওরা মনে হয় এতে গেছে।
ভাইয়া একটু পিছায়েন, মিজান ভাইয়া একটু পিছায়েন।
এত দূরে রাখছো ক্যামেরা, কিছু কি কে কইতাছি।
আরে বেটা, ইশারা দিবে, এম করবে, তার মানে বুঝবো জামাই যে আমার অফ হইছে।
শারমিন আর বাগনির মাথার উপরে দিয়ে দেও আর
এ না ডাকছো?
হ্যাঁ ডাকছি, আসতেছি।
হ্যাঁ ডাক দাও, শারমিনের ডাক দাও।
হ্যাঁ নাহারে দিয়ে দে মা।
এই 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 বেলাল একটু দত্ত একটু দত্ত, এই একটা আমার ক্যামেরা একটা ছবি তুলো তো।
এই টানা আব্বু এদিকে যা, শারমিন যা।
সুন্দর করে মানে ফ্রেমে নিবা। হ্যাঁ
হুম।
আরে আমার ক্যামেরাটা কই যেতে সে আমার ক্যামেরা কই যায় না, আমি আমার ক্যামেরার জন্য
লম্বা মানুষ।
এই মহিলা মহিলারা আগে ই করো।
আরে আগাও, দেরি হয়ে যেতেছে তো।
রং নিয়ে গেছে গা।
ওরা সব খেলার মাঠে গেছে, তোমরা যাও। স্ক্রিনশট মেরে নিবা, স্ক্রিনশট মেরে নিবা।
উঁচু করো।
করতে হবে অনেক। হ্যাঁ
আমরা হলো গিয়ে এখন রং খেলার জন্য প্রস্তুত নিয়ে নিছি, এখন চলে যাব সবাই গুছগাছ করে।
মাসুদ তোমাকে মিস করতেছে সবাই। হুম। যে মাসুদ যে মামা কই মামা কই নাও।
তুমি একটা লিংক কি বলে
আসো জামাই, জামাইয়ের মতো থাকো।
থাকো।
কে কি পড়লো না পড়লো এটা তোমার না।
হ্যাঁ
জামাই নিয়ে যাচ্ছি।
জামাই বউ। এই অ্যাক্সিডেন্ট করো না কেউ।
দাঁড়া, এত জোর আড়সতে ক্যামেরাম্যান রাইট যাইলো, বউটা খায় একটা পয়রা নাক বাই।
আস্তে আস্তে দাঁড়া
আমার এত বড় ভাই টান টান হচ্ছে না,
কি গান? গান স্যার, গান গান খুকি গান গা, মুখ দিয়ে গা গান। খুকি
আমার আমার দেখা যাচ্ছে না তো।
এই সামনে বাগনি দে, বাগনি লম্বা আছে। সামনে বাগনি দে, বাগনি লম্বা আছে।
আরে ভাই
না পিছে আর একবার পিছায় যাও, পিছায় যাও, যাও।
দা আমার ফোন দিয়ে দাও আমাকে। দেখে আমার ফোনটা নিয়ে নে, দে আমার ফোনটা নিয়ে।
সাদা সাদা আমি কি করবো? আমার আমি তো দেখে জায়গা।
হায় রে আমার মন পাগেলা বসন্তকালে,
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
দেখা যায়
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
যাও, আপনি যাও, আপনি নে।
আবু তালহা দৌড় দাও।
আব্বু পিছায় যা, আম্মুর লগে যা, আম্মুর লগে যা।
এখান থেকে একটা ছবি তুলে
দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও। এই সবাই ছবি তুলো, বাচ্চা সবাই ছবি তুলো।
পিচ্চি কিচ্চি পিচ্চি সব সামনে।
এই ছবি তুলো।
সবাই মানা কই? ব্যাকগ্রাউন্ড মানা
মানা গেছে ওই যে আগে।
সবাই খুব গেটআপ নিচ্ছে।
গান সুর দে, তোমরা বলো গানে সুর দে।
কেউ ছিল না,
ক্লিক করেন একটা।
সূর্য লেগে তুলে দিছি, তাকাও। হুম আসো, নাম নাম
কিছু করার নাই, এক লাখ লাখ।
পাইবো না তোমরা, এই যে ক্যামেরাম্যান রাইবা না ছবি তুলতে।
কপালে পাইনি।
তাহলে যা কপালে আমি বাইরে।
ধীরে ধীরে সুস্থ সুস্থ হাঁটো।
আমরা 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 একটা ছবি তুলতাম না সবাই, আর আর
আমি তো হেডাই কইতাছি, আপনারা ক্যামেরা
আমার ক্যামেরা অফ করে দাও।
তোলো, তুলতাছ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। এই যে রং খেলার জন্য সবাই সবার মতন রেডি আছে, এই যে দেখতে আছেন সবাই সবার মতন রেডি।
আর তুই ডেলা নে।
আর রেডি হয়ে গেছে গা সবাই সবার মতন। হ্যাঁ আমি রেডি করছি।
রেডি হইতাম না।
হ্যাঁ সবাই পড়ছে লোক ইয়াটা মুরব্বি নি। হ্যাঁ হ্যাঁ
মুরব্বি কাতারে।
আর এই যে সারাফাত, শারিফা সবাই দুষ্টামি করতেছে।
এই যে মানা বাবুকে দেখো, মানা কি সুন্দর দেখো।
তো এই যে এখানে হলো আমার পরিবার রেডি হয়ে গেছে রং খেলার জন্য, দেখেন।
তোমাকে দেখাও।
হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি। এই যে আর গুলো আমাকে কালকের থেকে যে ড্রেসে দেখতেছেন আজকে রং খেলার জন্য, ওই ড্রেসে এই যে রংও আছে, এই যে রং সারাফাত দেখছেন।
আগে আমাদেরকে দেখাবেন
তো আমরা হলো ছেলে, আমি এটা পরছি সাদা, আর রাজু মনে হয় সাদা পায়জামা পাঞ্জাবি পরছে, শারমিন ওই আপনার ভাবির মতো থ্রি পিস পরছে। তো আমার পরিবার হলো গা এইভাবে সাজাইছি, তো যে যার মতন সাজতে পারে। তো আমি নিজের না সাজলেও আপনার ভাবিকে, আমার ছেলে মেয়েকে সবাইকে সাজাই নিছি নিজের মন মতন করে। কি সারাফাত,
আমাদের কেমন লাগে কমেন্টসে জানাবেন।
আর কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিয়ে। আর এখন হলো গা যাবো আমরা রং খেলতে, তো চলো যাই, যাও।
চলো
ওই যে পোলা দিছে দৌড়।
আমার জুতা কে নিয়ে গেল আবার?
হুম এই যে এখানে শারমিন আর রাজ হলো গা রেডি হয়ে গেছে গা, ওর বাবা। আর শারিফাও রেডি। তো ওদের রেডি দেখে সবাই হলো গা খুশি হয়েছে। এখন হলো গা আমরা যেমন আরো কে কে রেডি হয়েছে ওখানে, চলেন যাই।
চলো চলো দেখি আমার লিপস্টিক দিয়ে দিই।
দেন আমার মাইয়া পুরা গ্রামে আইসা এত খুশি লাগতেছে ওর, কারণ ও কি করবো দিশা পাইতেছে না। বাবুর সাথে মনে করেন যে পাইছে, আর ওই যে আবদিয়া রোদ মোদ কিচ্ছু মানতেছে না, কিন্তু ও দৌড়াইতেছে, খেলতেছে। এটাই আপা পোলাপাইন এই যে দেশে আইয়া যেভাবে খেলে দেখছো, ঢাকা থাকলে
হুম। তুমি এখানে বাড়ি করো সুন্দর একটা চকের মাঝে,
ঠিক আছে। তো
সুন্দর একটা পজিশন কইরা রাস্তা বাড়ি করবা, মাঝখানে একটা বাড়ি করবা।
এই যে সারাফাত আইছে আপা।
চকের মাঝখানে দেখো অনেক সময় ভিডিওতে দেখা যায় চকের মাঝে একটা বাড়ি ওরকম।
হুম হ্যাঁ বাড়ি বলগিং শম্পার আছে না, শম্পা ওর বাড়িটাও তো আমার কাছে খুব খুব সুন্দর লাগে।
হুম হুম।
ওই দেখেন পুরা সবাই নাস্তা সব পোলাপান, ওরে সর্বনাশ। আহা। আর বাবু হলো ইয়ে আদুরির ছোট বোনের লিয়া কাজ করতেছে, দেখছেন পোলাপান কি করতেছে।
দেখি মা,
কারণ
এই দেখেন,
এই যে বাপ্পি ভাই আর তিশা আপু সবাই মিলে কাজে প্রতিযোগিতা লেগে আছে। আর বাপ্পি ভাই লোক এ পুরো চেতা
এই দেখেন কি করতে।
এবার দে আমার থেকে গোলাপি দেখ।
এই যে
কাম নাই কার এই জায়গায়? কাম নাই কার?
সবাই কাম করতেছে।
ভাইয়া, এ নালমা ভাই, নালমা ভাই, এটা একটু ই করে দেন, টাচ করে দেন। হ্যাঁ, টাচ করে দেন, গাইরা দেন। আরে সদর সদর না করে এখানে ই কর, আটা দিয়ে যা।
সবাই ব্যস্ত, শুধু আমি ফ্রি।
হ্যাঁ,
এই দিশাপু, তোমার কি লাগাই না হইব না জীবনে?
না, তাই তো দেখতেছি।
হইছে।
এই দেখেন সারাফাত শারিফা, সারা শারিফারা শাড়ি যে আবদিয়া, দেখেন দুই ভাই বোনে বেগুন নিয়ে আসছে। দেখি আম্মু দেখি, এই দেখ এক বেগুন নিয়ে কারাকারি লাগছে। দেখ এই দেখেন সারাফাত একটা বেগুন নিয়ে আসছে, দুই ভাই বোন এটা নিয়ে কারাকারি।
হইছে হইছে। এখানে গুলো পুরোপুরি করে কমপ্লিট করে নিছে। এই যে দেখেন, দেখছেন তো অনেক সুন্দর হয়েছে সাজানো। আর ওখানে সবাই কে কেমনে করবো, ওই যে বাপ্পি ভাই হলো কথা বলে বলে দেখাই দিতেছে।
ওখানে বেশি ঘন বেশি ঘন হয়ে গেছে।
এই যে।
সময় লাগবে। আমি সাথে।